নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আশা করি কি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। আলু পোস্ত, ঝিঙে পোস্ত, রুই পোস্ত, অনেক রকমের পোস্তর রান্না খেয়েছেন। লাউ পোস্ত কি খেয়েছেন? আমি আজকে লাউ পোস্তর রান্নাটি কিভাবে করেছি সেটাই শেয়ার করব। আসুন বাংলা টেস্টের রান্নাঘরে আমার সাথে। এখানে আমি 1 কেজির থেকে কম ওজনের একটা লাউ নিয়েছি, আর এটা একদম ফ্রেশ টাটকা লাউ আছে, খুব ভালো। এখন এটাকে কেটে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি, ঝুড়িতে রেখেছি, জল ঝরে যাবে। এখানে আমি শিলনোড়ায় পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেব। লঙ্কা আমি একটা দিয়েছি, আপনারা ঝালটাকে আরও কম বেশি করতে পারেন। আমরা ঝাল কম খাই, তাই একটা লঙ্কাই অনেক। তেল গরম হয়ে গেছে, এদিকে সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এটা ভাজা হলে পরে এই যে কেটে রেখেছিলাম লাউ, সেটা ছেড়ে দেব। এই যে দিয়ে দিলাম লাউটি। এখন আন্দাজ করে একটু লবণ দেব। এই যে লবণ দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে মিক্স করে ঢেকে ঢাকা দিয়ে দেবো একটা প্লেট দিয়ে। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে চলে গেছিলাম, আবার এসে গেছি রান্নাঘরে। ঢাকাটা খুলে দেখছি, এই যে লাউটা খুব সুন্দর নরম হচ্ছে, আর একটু হতে হবে। এই যে আর একটুখানি আছে, একটু আরও হবে। আবার ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্যে। পরে আবার ঢাকাটা খুলে দেখছি প্রায় 3 মিনিটের পরে, এই দেখুন লাউ আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এখন একটু চিনি দিয়ে দিলাম। লাউ আর পোস্ত মেয়েদের যদি একটু চিনি মিষ্টি না পড়ে তাহলে ভাল লাগে না। এই যে পোস্ত বাটা এখন ছেড়ে দিয়েছি। পোস্তটা দিয়ে ভালো করে লাউয়ের সাথে মিক্স করে দেব। আর ওই যার মধ্যে পোস্ত বেটে রেখেছিলাম ওই প্লেটটাকে সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিয়েছি, 2 মিনিট পরে খুলে দেখব। এই যে এই দেখুন আমার লাউ একদম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এর মধ্যে হলুদ পড়বে না, হলুদ ছাড়া রান্না হবে। আর এই দেখুন একদম পারফেক্ট তৈরি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন গরম ভাতের সাথে একদম জমে যাবে, ফাটাফাটি রান্না হয়েছে, এত ভালো রান্না হয়েছে, খুব সুন্দর। আপনাদেরকে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি আবার আসছি, বাই বাই।